হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। সামনে যেহেতু রমজান মাস, মাত্র আর কয়েকটা দিন হাতে গোনা, তাই তোমাদেরকে আজকে কিভাবে বেসন তৈরি করতে হয় সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো অনেকেই বাড়িতে আছে, অনেক মা বোনেরা আছে যারা বাড়িতে আগে থেকেই প্রস্তুতি নেয় যে রমজান মাসটার পুরো এক মাসের কিছু খাবার স্টোরেজ করে রাখার জন্য, তাহলে অনেক সুবিধা হয়। তো সেই সব মা বোনেদের বলছি, আমার এই আজকের রেসিপিটা তোমরা যদি তোমাদের ওই স্টোরেজ রেসিপির মধ্যে যদি আজকের এই বেসন তৈরির রেসিপিটাও যদি রাখো, তাহলে তোমাদের অনেক কাজে হেল্প হবে এবং সুবিধা হবে। পুরো এক মাস তা নয়, কিন্তু সারা বছর এটা তোমরা স্টোরেজ করে রাখতে পারবে। আমি যে ডাল দিয়ে যে রেসিপিটা, মানে ডাল দিয়ে যে বেসনটা তৈরি করে তোমাদের দেখাবো, তোমরা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে এবং অনেক সুবিধা, অনেক মানে ভালো জিনিস, মানে বাজারের ভেজাল জিনিসের থেকে বাড়িতে যদি এইভাবে তৈরি করে নিই আমরা, তাহলে খুব সুবিধা এবং ভেজালমুক্ত আমরা বেসন পেয়ে যাব। তাহলে চলো কি কি উপকরণ এখানে লাগছে একটু দেখে নিই। আমি এখানে ডাল নিয়েছি, পাঁচ রকমের ডাল নিয়েছি, আর আর নিয়েছি আতপ চাল। তো আতপ চালটা এই কারণে নিয়েছি যাতে করে আমার বেসনের কোয়ালিটিটা আরও ভালো হয়। তাহলে প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে এই কাপ, একটা চায়ের কাপ নিয়েছি, তা দিয়ে মেপে দেখে দেখিয়ে দেবো। প্রত্যেকটা জিনিস আমি চায়ের কাপ নিয়েছি এরকম, এটা দিয়ে আমি তোমাদেরকে মেপে মেপে দেখাচ্ছি যে আমি কতটা করে নিয়েছি। এমনিতেই আমার এটা প্রত্যেকটা ডাল দুশো গ্রাম করে নিয়েছি, কিন্তু এরকম চায়ের কাপ মাপলে কতটা হয় দেখে নিই। এটা আমি নিয়েছি মুগ ডাল। প্রত্যেকটা ডাল এবং চাল আমি দুশো গ্রাম করে নিয়েছি। তো এখানে আমার দেড় কাপ হচ্ছে। এটা মটর ডাল, এটা ছোলার ডাল, তাহলে বন্ধুরা বুঝতে পারছো, আমার এই চায়ের কাপের প্রত্যেকটা ডাল আমার দেড় কাপ করে হয়েছে, মানে ওজন অনুযায়ী দেড় মানে দুশো গ্রাম, আর কাপ মাপলে দেড় কাপ। এটা খেসার ডাল, মুসুর ডাল, আতপ চাল। এই হলো মোটমাট উপকরণ যা আমার আজকে বেসন তৈরিতে কাজে লাগবে। প্রথমে আমি এই প্রত্যেকটা ডাল মানে সবগুলোকে একসাথে ভালো করে ধুয়ে নেব। তিন চারবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। সমস্ত ডাল আমি ভালো করে ধুয়ে নিয়েছি বারবার পানি পাল্টে। তো এইটাকে আমি এবার মানে তিন থেকে চার ঘন্টা কড়া রোদ্দুরের মধ্যে ডালটাকে ভালো করে শুকিয়ে নেব। এমনভাবে শুকোতে হবে ডালের মধ্যে কোনো পানি না থাকে। তো এরকম একটা আমি ঝাঁঝরি নিয়েছি ফুটো ফুটো, যদিও ডালের মধ্যে যদি পানি থাকে তো পানিটা বেরিয়ে যাবে। আর একটা সুতির কাপড় নিয়েছি এরকম, তো এই প্লেটের ওপরে এইভাবে সুতির কাপড়টা মেলিয়ে দেবো। তারপর ডালটা এর ওপরে দিয়ে দেবো, এইভাবে মেলিয়ে দেবো। বারবার রোদ্দুরে দেওয়ার পরেও বারবার এইভাবে মিলিয়ে মিলিয়ে দিতে হবে উল্টে পাল্টে, যেন ডালটা খুব ভালো করে শুকিয়ে যায়, আগের অবস্থায় ফিরে আসে। তাহলে চলো রোদ্দুরে যাই।
আমি রোদ্দুরে চলে এসেছি ডাল নিয়ে। ভালোভাবে এইভাবে আমি শুকিয়ে নেব যতক্ষণ প্রায় তিন থেকে চার চার ঘন্টা। তাহলে চলো এটা রোদ্দুরে থাক, ততক্ষণ অন্য কাজ সেরে নিই।
রোদ্দুর থেকে আমি ডালটা তুলে নিয়ে এসেছি, পুরো দেখো ঝরঝরে হয়ে গেছে, শুকিয়ে ঝরঝরে হয়ে গেছে, কোনো জায়গায় কোনো রস ভাব নেই। যদি কোনোভাবে কোনো রস ভাব থেকে যায় তাহলে তোমরা এক কাজ করতে পারো, গরম তাওয়ায় এটাকে হালকা করে সেঁকে নিতে পারো। যেটা আমি এখানে হালকা মানে গরম তাওয়া নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। আমি এখানে এখানে আমি তাওয়া গরম করতে বসিয়েছি উনানে। তো আমি এখানে একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেমন করে এটাকে মানে হালকা গরম করতে হবে। এমনভাবে এটাকে হালকা সেঁকে নিতে হবে যাতে করে ডালের মধ্যে কোনো রং না আসে। একদম হালকা আঁচটাকে একদম হালকা করে দিতে হবে, মিডিয়ামের থেকেও কম। আর ধরে ধরে এইভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে ডালটাকে পুরো হালকা রোস্ট যাকে বলে, মানে সেঁকে নিই সেঁকে নিচ্ছি। সমস্ত ডাল এইভাবে হালকা করে সেঁকে নিচ্ছি যাতে করে কোনো পানি ভাব না থাকে এবং গ্রাইন্ডারে বাটার সময় কোনো দলা দলা ভাব না থাকে, একদম মিহি করে যেন গুঁড়ো হয়ে যায়। তো যাদের, আমার তো ডাল এখানে পুরোপুরি রোদেতে ভালোই শুকিয়ে গেছে, যেসব বন্ধুদের ডাল যদি না শুকোয় মানে রোদের মানে রোদ্দুরের অভাবে, তারা এইভাবে একটু হালকা করে সেঁকে নেবে গরম তাওয়ায়, তাহলেই হবে।
আমি ডাল নিয়ে চলে এসেছি। এবার আমি ডাল থেকে কি করে বেসন হয় সেটা এবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে একটু একটু করে ডাল নেব আর মিক্সিতে গুঁড়ো করতে থাকবো।
ডাল থেকে বেসন দেখো পুরো একদম যেমন বাজারে কিনতে পাওয়া যায় ঠিক তেমনই বেসন তৈরি হয়েছে। তো পুরো বেসনটা আমি কিছু বেসন আমি রেখে দেবো, মানে গোট এরকম দানা দানা চালবো না, আর কিছু বেসন আমি চালুনিতে চেলে নেবো। কেন পেঁয়াজি করার সময় আমার যেটা দানা দানা বেসন হবে সেটা খেতে ভালো লাগে আর কি পেঁয়াজি তৈরি করার সময়। আর আলুর চপ বা বেগুনি তৈরি করার জন্য সেইটা সেই বেসনটা আমাকে চেলে নিতে হবে।
আমি এইভাবে ডালটাকে গুঁড়ো করে নেব মিক্সার গ্রাইন্ডারে। দেখতে পাচ্ছ কতটা মিহি হয়ে গেছে। তো বাজার থেকে ভেজাল বেসন না কিনে, ভেজালযুক্ত বেসন না কিনে আমরা যদি বাড়িতে এইভাবে ভেজাল মুক্ত বেসন তৈরি করি তাহলে স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারিতা, খুবই উপকার। বন্ধুরা দেখতেই পাচ্ছ, কাছে এনে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পুরো বাজারে কেনা যে বেসন হয় সেই বেসন আর এই বেসনের মধ্যে কোনো তফাৎ নেই, শুধু খেতে স্বাদটা আলাদা হবে, কেননা এর মধ্যে অনেক ধরনের ডাল চাল দেওয়া রয়েছে। আমি দুরকম বেসন তৈরি করে নিয়েছি। এটা হচ্ছে চপ, বেগুনি এইসব তৈরি করার জন্য ভালো করে চেলে নিয়েছি, একদম মসৃণ, কোনো ডলা ডলা মানে কোনো দানা দানা ভাব নেই। আর এটা হচ্ছে পেঁয়াজি তৈরি করার জন্য একটু করকরে ভাব রয়েছে। তো আজকের আমার এই রেসিপি তোমাদের কেমন লাগলো প্রিয় বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং একটি লাইক করবে এবং অন্যদের উপকারে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও প্রিয় বন্ধুরা, যাতে করে মনের আশা বাড়ে, আরও নতুন নতুন এইরকম আরও রান্নার ভিডিও বা ব্লগ ভিডিও তোমাদের জন্য আনতে পারি। বাইরে থেকে ভেজালযুক্ত বেসন না কিনে যদি বাড়িতে এইভাবে বেসন তৈরি করে নিই তাহলে অনেকটাই যেমন যেমন সুস্বাদু হবে তেমনি শরীরের পক্ষেও খুবই উপকারী। কেন বাইরেতে বাইরের বেসনে অনেক সময় মানে ভেজাল দিয়ে রাখে, কেননা জিনিসটা অনেক দিন ভালো থাকবে এই কারণে হয়তো রঙও মেশায়। তো বাড়িতে যদি আমরা এইভাবে অনেক রকমের ডাল কিনে এইভাবে বেসন তৈরি করে নিই তো সারা বছর এটাকে স্টোরেজ করে রাখতে পারবো। বেসনটাকে সারা বছর কিভাবে আমরা সংরক্ষণ করতে পারি সেটা জেনে নিই। আমরা এয়ার টাইট একটি কন্টেনার নেব, কাঁচের বয়াম, অবশ্যই কাঁচের বয়ামের মধ্যে এটাকে ভরে নেব। তারপরে মুখটা ভালো করে বন্ধ করে দেব, যেন বাইরের বাতাস এর মধ্যে বয়ামের মধ্যে ঢুকতে না পারে। এবং নর্মাল ফ্রিজে আমরা এটা রেখে দেব। সারা বছর এটা কিছু হবে না। সারা বছর আমরা এটাকে যখন দরকার হবে তখন নর্মাল ফ্রিজ থেকে বার করে আমরা সঙ্গে সঙ্গে ইউজ করতে পারবো। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।